আসসালামু আলাইকুম। ঈদের কিছুদিন পরেই আমার ছোট ভাইয়ের বিয়ে ছিল, এর জন্য আমরা গয়না কিনতে গিয়েছিলাম বসুন্ধরাতে। বরকনের আদার্স যে শপিংগুলো ছিল সেগুলো আমরা রোজার মধ্যেই করে ফেলেছিলাম, শুধু গয়নাটা বাদে যে আস্তে ধীরে কিনবো। তো এই দেখতে দেখতে দেখা গেল যে ঈদ চলে এসেছে। তো ঈদের কিছুদিন আগেই আমরা বসুন্ধরাতে গিয়েছিলাম যে বোর গয়নাটা সেখান থেকে কিনে নিব। তো বসুন্ধরাতে যেয়ে দেখলাম এত পরিমাণে ভিড়, তারপর মনে হলো টিভিতে যে বলে দেশের মানুষ ভাত পায় না, আসলেই কি তাই? কথাটা তো মিলল না আমার যেটা মনে হলো। তারপরে আমার সেই ডায়লগটাও মনে আসলো যে এরা কারা, কোত্থেকে এলো এরা। তারপরে দেখলাম বিভিন্ন শোরুমগুলোতে ভালো ছাড় দিয়েছে, ডিসকাউন্ট ছিল sixty percent, fifty percent, forty five percent. যেমন আমব্রেলাতে ছিল সিক্সটি পার্সেন্ট। তো আমি বোকা যে কিনা বসুন্ধ বসুন্ধরাতে ডিসকাউন্ট রেখে কক্সবাজার থেকে একটা ব্লেজার কিনে আনছি আমব্রেলা শোরুম থেকে। কি আর বলবো, তারপরে খুব আফসোস লাগলো। তো এই বলতে বলতে আমরা চলে আসলাম গোল্ডের ফ্লোরে। তো একটা গোল্ডের দোকানে যাওয়া হলো, যেখানে আমাদের চাহিদা মতো ছিল না, আবার চয়েসও হচ্ছিল না। তো তারপরে নেক্সট আরেকটা গোল্ডের দোকানে যাওয়া হলো, যেখানে মোটামুটি ভালো কালেকশন ছিল এবং আমাদের চাহিদা মতো ছিল, সুন্দরও ছিল। তো সেখানে আমরা দেখলাম আব্বু আর মামা বলছিল বেশি ঘোরাঘুরি করো না, এক দোকান থেকেই নিয়ে নাও, রোজা রেখে এত ঘোরাঘুরি ভালো লাগছে না। আমি আর ফুপি এবং ছোটো ভাই দেখে চয়েস করে এক দোকান থেকেই নিয়ে নিলাম। ঈদের পরে আমারও বিয়ের শপিংয়ের কথা ছিল, বিয়ের অনুষ্ঠানের কথা ছিল, কিন্তু সেটা যাই হোক কোনোভাবে হয়নি। তো মামা এর জন্য আমাকে একটা সেট গিফট করেছে, যা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এই বলতে বলতে আমাদের শপিং শেষের দিকে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। তখন প্রায় সাড়ে তিনটা বাজে এবং সেখানে যেই আমরা ইফতার করব এই চিন্তা করে আমরা রওনা হলাম।